আমাদের যে বাকি 5 দফা দাবি আছে সেই দাবিগুলো আমরা এখানে উপস্থাপন করেছি এবং এখান থেকে আমাদের দাবিগুলোর ব্যাপারে অত্যন্ত পজিটিভভাবেই নেওয়া হয়েছে এবং এই বিষয়গুলো বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে মেনে নেওয়া হবে সেটা আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। আমি যদি একটু বলি, আমাদের প্রথম দাবি ছিল হচ্ছে ঢাকা কলেজ সহ 7 কলেজ শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন স্যারকে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। এই বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে হচ্ছে এখন থেকে ঢাকা কলেজ সহ 7 কলেজ সংশ্লিষ্ট কোনো কমিটির সাথে প্রভিসি মামুন স্যার আর কোনোভাবে কানেক্টেড থাকবে না, এই কথাটা বলা হয়েছে। এবং ঢাকা পদত্যাগের যে বিষয়টা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি স্যার আছে এবং সেখানকার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া অনুসরণ করে এই বিষয়টা আগানো হবে আলাপ আলোচনার মাধ্যমে। ওই দিন যে সকল শিক্ষার্থীরা জড়িত ওইখানে উপস্থিত ছিল তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টা আগানো হবে। 2 নম্বর দাবি ছিল আমাদের ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে নিউ মার্কেট থানা পুলিশের যে আক্রমণ, সেটার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করে ব্যবস্থা নেওয়ার যে বিষয়টা, সেখানে তদন্ত করার জন্য 3 দিন সময় নেওয়া হয়েছে। এই 3 দিনের মধ্যে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বলে আমাদেরকে বলা হয়েছে। আমাদের 3 নম্বর দাবি যে ছিল, ওই দিন আমাদের নারী শিক্ষার্থীদের উপরে নারী শিক্ষার্থীদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যে আগে আমাদের উপরে শান্তিপূর্ণ কর্মসূচিতে আক্রমণ করেছিল যেন ক্ষমা চাওয়া সহ বাকি যে বিষয়টা, সেটাও আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের সাথে বসবো সে বিষয়টা সেখানে সমাধান করা হবে এবং এ বিষয়ে এখান থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস আমাদেরকে দেওয়া হয়েছে। চতুর্থ যে দাবিটা, আমাদের অধিভুক্তি বাতিল, এটা গতকালকে হয়ে গিয়েছে, এটা নিয়ে আমরা কিছু বলতে চাচ্ছি না। আমাদের পঞ্চম যে দাবিটা ছিল যে এই সামগ্রিক বিষয়টা মিটমাট করার জন্য উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম সহ তাদের সাথে বসার যে বিষয়টা, সেটা আজকেই বসা হলো, এটাও মেনে নেওয়া হয়েছে। ষষ্ঠ যে দাবিটা, ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এরিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরে যে সাধারণ শিক্ষার্থীরা আছে এবং সাধারণ জনমানুষ আছে তাদেরকে যে এতদিন ঢুকতে দেওয়া হইতো না, এই বিষয়টা আমরা বলেছিলাম যে এখন থেকে সিটি কর্পোরেশনের রাস্তা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আমাদেরকে জানানো হয়েছে যে এটা ইতিমধ্যে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মোটামুটি আমাদের সব দাবিগুলোর বিষয়ে অত্যন্ত পজিটিভ এবং যেগুলো তাৎক্ষণিক মানে পূরণ করা, সেগুলো পূরণ করা হয়েছে। আমরা হচ্ছে যে বলেছিলাম যে 24 ঘন্টা পরে আমরা 7 কলেজের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সহ অন্যান্য বাস যে চলতে দিব না সহ যে কর্মসূচি এবং নিউ মার্কেট থানা ঘেরাও যে কর্মসূচি দিয়েছিলাম, সেই কর্মসূচি আমরা প্রত্যাহার করে নিলাম।